এই সার্ভিসটা হলো, আমি ভাবছি যে এটা Paid সার্ভিস, কিন্তু যখন আমি ক্যামেরা ঢুকছি, ক্যামেরা ঢোকার পর ভাই ওইটা বই চেক করিয়া বলতেছে না এটা ছয় নাম্বার ফ্রি সার্ভিস পাইবা। কিন্তু এর আগের বারই আমি ক্যামেরা ছাড়া আসছিলাম, বলতে তোমার সাত নাম্বার Paid সার্ভিস। What's up what's up video বল। সো প্রায় ফাইনালি প্রায় ছয় থেকে সাত মাস পর কোনো ইউটিউবের জন্য ভিডিও মেক করতেছি না। এর আগে আরেকটা হয়তো ড্রাইভিং লাইসেন্সের ভিডিও আপলোড দিছি আমি। তো আজকের এই ভিডিওটা তেমন বেশি ইন্টারেস্টিং না, কারণ আমি bikeservice করাইতে আসছি। উম, দেখি bikeservice করি আর কি করা যায়, কারণ সামনের মান্থে একটা ট্যুর দেওয়ার প্ল্যান আছে, তো ওই জন্য বাইকটা একটু সার্ভিস টার্ভিস দিয়ে একটু কাজ কাম করে যাচ্ছি। এখনো ট্যুরের বিষয়টা পুরো শিওর হয়নি, কিন্তু এখন তারপরও বাইকটা টুকটাক করে কাজ করাইতেছি, কারণ ট্যুরের জন্য ওটা প্রিপেয়ার না। তো আর আজকে আমার বাইকে মেইনলি যেই সমস্যাটা হয়েছে, এই জন্য আমি সার্ভিসটা দেওয়ার জন্য অনেক তাড়াতাড়ি সার্ভিস দিতেছি, নাইলে আমি হয়তো ট্যুরের চার পাঁচ দিন আগে সার্ভিসটা দিতাম, কিন্তু এখন আমি আরো আজকে নভেম্বরের বিশ তারিখ মেবি, কিন্তু আমরা ট্যুরে যাইবো ডিসেম্বরের শেষ দিক দিয়া, তারপর আমরা এখন সার্ভিস দিতেছি একমাত্রই কারণ, কারণ আমার বাইকে একটা সমস্যা হয়েছে, তো ওইটার জন্য সার্ভিসটা তাড়াতাড়ি দেওয়াই ভালো। তো এই জিনিসটা তোমাদের কাছ থেকে দেখাবো যে না কি হয়েছে আমার বাইকে, কেন এত তাড়াতাড়ি সার্ভিস দিতেছি। আর আজকে আজকের এই সার্ভিসটা হলো, আমি ভাবছি যে এটা Paid সার্ভিস, কিন্তু যখন আমি ক্যামেরা ঢুকছি, ক্যামেরা ঢোকার পর ভাই ওইটা বই চেক করিয়া বলতেছে না এটা ছয় নাম্বার ফ্রি সার্ভিস পাইবা, কিন্তু এর আগের বারই আমি ক্যামেরা ছাড়া আসছিলাম, বলতে তোমার সাত নাম্বার Paid সার্ভিস। তো এই বিষয়টা অনেক তো এই বিষয়টা অনেক ভালো লাগলো যে এটা ক্যামেরা নিয়ে গেলাম দেখি এখন এটা ফ্রি সার্ভিস হয়ে গেছে। এই যে মামারা বসে আছে, এখন আমার গাড়ি ড্রাইভিং লাইসেন্স হয়ে গেছে, গাড়ির কাগজও আছে, কিন্তু এ- এখন কোনো পুলিশ সার্ভিস কোনো ধরতেছে না। ধরলো মামলা দিতে পারবো এমন না, লুকিং গ্লাসের মামলা দিতে পারবো, কারণ আমার বাইকে লুকিং গ্লাস নাই। তো তো আজকে অনেকদিন পর কোনো ভিডিও করতেছি, তো অনেক আনকমফোর্টেবল লাগতেছে, আনকমফোর্টেবল মানে কো- কথা বলতে অত স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না। কিন্তু এখন থেকে আমি এই নিয়ে আরো তিন চারবার বলছিলেন, এখন থেকে আরো কন্টিনিউ ভিডিও করবো, সবসময় ভিডিও আপলোড করবো, কিন্তু আর ভিডিও করাই হয় না।
তো এখন এখন সৈয়দপুর সদর থেকে পাম্পে যাবো, পাম্পে গিয়ে সামনে গিয়ে ওইখানে বাইকে একটু তেল ভরবো, কারণ ও বাসায় যাওয়ার মতন মনে হয় তেল নাই। তো বাইকে তেল ভরার পরে এন্ড then দেখি একটু নর্মাল, দেখি একটু সুন্দর একটা জায়গায় গিয়ে একটু কোনো ভিডিও ভিডিওটা কন্টিনিউ করা যায় কিনা। এন্ড এর আগে একটা ভিডিও করছি, ওটা হলো আমার ড্রাইভিং লাইসেন্স নিয়ে। তো I think ওই ভিডিওটা তোমরা সবাই দেখছো। তো এখন থেকে ড্রাইভিং লাইসেন্স করছি, এখন থেকে হইলো প্রপারলি ট্যুর দেওয়া হবে, এক এক জায়গায় দেওয়া হবে। কিন্তু শুধু প্ল্যানিং করি আমি ভাই, কিন্তু আমার যাওয়া আর হয় না। তো এই যে গাড়ির ফাইনাল লুক, তেমন সার্ভিস করার পর মেনলি তোমরা দেখছো যে এই জিনিসটা এটা ঠিক করছে। তো এখন সন্ধ্যা হয়ে যেতেছে, তো এখন এইখানে থেকে বেশি কথা না বাড়াই, বাসায় যাইতে হবো, কারণ বাসা থেকে ফোনও আইতাছে। সো সার্ভিসটা করার পরে মেনলি বাইকে আমি যা দেখতাছি, যেমন আমি আমার বাইকে একটু মাইলেজটা একটু বেশি দিতেছিল, তো ওইটা নিয়ে একটু কথা বলছি, ওইটা একটু ঠিক করে দিছে। এন্ড এছাড়া আরো টুকটাক কাজ টাজ করে যায়, কিন্তু Paid সার্ভিস দিয়ে বেশি হলো তারা ঠিকঠাক মতো কাজ করে। নর্মাল ফ্রি সার্ভিস ওইভাবে তারা ঠিকঠাক মতো কোনো- ঠিকঠাক বলতে ওইভাবে চাকা টাকা খোলে না, মানে কোনো রকম জাস্ট হালকা পাতলা ভাবে সার্ভিসটা করে দেখা যায় যে সার্ভিস করেছে এরকম। আমার মতে যে Paid সার্ভিস যেগুলো আছে ওইগুলা মিস দেওয়া ঠিক না। আমি লাস্টে একটা মিস দিছিলাম, কিন্তু আর দুইটা বা তিনটা সার্ভিস বাকি আছে, ওইগুলা প্রপারলি দিলেই ঠিক হয়ে যাবো।
আর পিছনের ব্রেকটা বুঝি হালকা একটু টাইট দিতে পার, তারা এত বেশি অতিরিক্ত টাইট দিয়ে দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে, কারণ এখন পা রাখলেই পা রাখলেই গাড়ি ব্রেক হয়ে যায়। আর সেই আসছিলাম একটা বাজে, তা এখন প্রায় কয়টা, পাঁচটা, পাঁচটা ছয় সাত বাজিয়ে আছে গা। তো অনেক অনেক টাইম লাগছে বাইক বাইক ঠিক করতে সার্ভিসে। এখানে তো বসে আছিলাম মেবি এক ঘন্টার মতো বসে আছিলাম, তার মাঝখানে আবার আধা ঘন্টার জন্য বের হইছি, কিন্তু লাভ নেই ভাই, সময় লাগে অনেক। এই দুপুর বেলা এসেও চার পাঁচ ঘন্টার মতো লাগছে। তো এই তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো do like, comment, share এবং subscribe my YouTube channel. And next আরো এরকম বাইক রিলেটিভ আরো ভিডিও করা হইব। কারণ এই আমার চ্যানেলে নর্মালি বাইকের রিলেটিভ ভিডিওই করা হয়, কিন্তু নেক্সট আরো বাইকের ট্যুর দেওয়া হইব। তো নেক্সট আরো বাইকের ট্যুর দিব, এক এক জায়গায় যাবো। তো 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 আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সন্ধ্যা যাইতেছে, তো এখন ক্যামেরাটা অফ করিয়া দ্রুত একটু বাসায় যাইতে হইব। তো thanks for watching and একটু সাপোর্ট দাও ভাই। আর একটু এই রে কতবার বাইক অ্যাক্সিডেন্ট আমি করছি এই কুকুরের জন্যই বাইক অ্যাক্সিডেন্ট করছি। এবং রাস্তার মাঝখানে ছিল যে আসছিল যেই পাশ থেকে আমি অপোজিট পাশে ঢুকছি, ওই ওই পাশেই গেছে, অপোজিট পাশে গেছে। সো এই কুকুর দেখলে আমি অনেক ভয় পাই, রাস্তার মাঝখানে থাকলে অনেক ভয় পাই ভাই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। So do like, comment, share এবং সাবস্ক্রাইব my YouTube channel.